চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনাকে তুমি ভুলে যাও।
ঢাকাই সিনেমার একসময়ের জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ ক্যারিয়ারে অসংখ্য রোমান্টিক সিনেমা দর্শকদের জন্য উপহার দিয়েছেন তিনি। তবে দর্শকের কাছে অভিনেতা বাপ্পারাজ মানেই ব্যর্থ প্রেম বা ট্র্যাজেডির গল্প, অর্থাৎ ত্রিভুজ প্রেম বা স্যাক্রিফাইসের গল্প নির্ভর সিনেমাগুলোর কারণে আজও এই নায়ক বেশ জনপ্রিয়। অনেকদিন ধরেই তিনি সিনেমা থেকে দূরে আছেন। পর্দার আড়ালে থাকলেও বিভিন্ন সময়ই ভাইরাল হন এই অভিনেতা। এ তো গেল বছর মোস্তফা সরোয়ার ফারুকী ও শেখ বশিরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়ার পর থেকেই বেশ কয়েকদিন উপদেষ্টা নিয়ে নানান রকম কথা হয়েছে। এর মধ্যে রম্য বিষয়ক অনলাইন সাময়িকী ইয়ার্কি বেশ কিছু কার্ড প্রকাশ করেছিল, যেখানে মজা করেই উল্লেখ করা হয়েছিল আর কোনো কোনো বিষয়ক উপদেষ্টা করা যেতে পারে। সেখানেই ঢাকায় চলচ্চিত্রের অভিনেতা বাপ্পারাজকে ব্যর্থ প্রেম বিষয়ক উপদেষ্টা উল্লেখ করে একটি কার্ড বানানো হয়। সম্প্রতি নতুন করে ভাইরাল হয়েছেন বাপ্পারাজ। তার অভিনীত সিনেমার বিখ্যাত এক সংলাপ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বেশ হাস্যরস। হঠাৎ করেই সবাই মজেছেন বাপ্পারাজের হেনাই। চাচা হেনা কোথায় সংলাপে সয়লাব সোশ্যাল মিডিয়া। উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত প্রেমের সমাধি সিনেমার হেনা দৃশ্যটি নতুন করে ভাইরাল হয়েছে। সিনেমাটিতে বাপ্পারাজ ও শাবনাজ প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন। সিনেমার এক পর্যায়ে নায়ক বকুল অর্থাৎ বাপ্পারাজ দীর্ঘদিন পর বাড়ি ফিরে তার প্রেমিকা হেনা শাবনাজের বাড়ি সাজানো দেখতে পান। তিনি হেনার বাবাকে জিজ্ঞেস করেন, চাচা বাড়িঘর এত সাজানো কেন? চাচা হেনা কোথায়? জবাবে চাচা বলেন, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। বকুল তখন আবেগ আপ্লুত হয়ে বলেন, না না, হেনার বিয়ে হতে পারে না, এ আমি বিশ্বাস করি না। এরপর প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায় গানটি বাজতে থাকে।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে।
দীর্ঘদিন পর এই সংলাপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পুনরায় জনপ্রিয়তা পেয়েছে। অনেকেই এই দৃশ্যের ভিডিও ক্লিপ শেয়ার করছেন এবং নিজেদের মতামত ও অনুভূতি প্রকাশ করছেন। মানুষের কমেন্ট বক্সেও অহরহ দেখা যাচ্ছে এই মিমস। তবে ঠিক কী কারণে এই সংলাপটি হঠাৎ করে ভাইরাল হলো তা স্পষ্ট নয়। বাপ্পারাজ অভিনীত ত্রিভুজ প্রেমের মধ্যে প্রেমের সমাধি, প্রেমগীত, হারানো প্রেম, ভুলো না আমায়, বুক ভরা ভালোবাসা, ভালোবাসা কারা কয় এমন বেশ কিছু সিনেমা তাকে এনে দিয়েছে অনন্য জনপ্রিয়তা। এছাড়াও বাবা কেন চাকর, সন্তান যখন শত্রু, সৎ ভাই, জবাব চাই এই সিনেমাগুলো দিয়ে দর্শকের মন ভরিয়েছেন তিনি। বাপ্পারাজ কিছু নাটক পরিচালনা করেছেন। এর মধ্যে আছে কাছের মানুষ, রাতের মানুষ এবং একজন লেখক। তিনি কার্তুজ নামের একটি চলচ্চিত্র পরিচালনা করেছেন। সর্বশেষ বাপ্পারাজ অভিনয় করেছেন পোড়ামন দুই সিনেমায়, যেখানে নায়ক সিয়ামের বড় ভাইয়ের চরিত্রে অনবদ্য অভিনয় দেখিয়েছেন তিনি।